ওই বিরোধীরা বিরোধীদের কথা বলবে, বিরোধী কথা বলবে, এটাই স্বাভাবিক। বিরোধীরা কখনোই আমাদের কথা বলবে না, আমাদের ভালো, আমাদের প্রশংসা করবে না। বিরোধীদের বিরোধিতা না করলে ওদের চাকরি যাবে, সো এটা খুব স্বাভাবিক, নর্মাল, এর মধ্যে কোনো ভুল।
কিন্তু কেন্দ্রীয় সরকার তো বলছে কলকাতা সব থেকে নিরাপদ শহর।
আরে বললাম তো, কেন্দ্রীয় সরকার বলছে, এটা বলতে বাধ্য হয়েছে, কারণ বলতেই হবে ওনাকে। কেন্দ্রীয় সরকার তো বলতে না পারলে প্রবলেম আর কি, না বললে উনি ফলস পজিশনে পড়বে আর কি। তুই যেটা বলতে চাইছিস।
ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বলছে পশ্চিমবঙ্গ ভারতের স্তূপের মধ্যে দাঁড়িয়ে আছে।
কে এসে? কে প্রাক্তন সাংসদ কে?
মিস্টার অর্জুন সিং বলছে বারুদ।
ও অর্জুন দা, অর্জুন দাকে শুভ বিজয়া, মাথা ঠান্ডা হোক।
কালকে এমারসনের
বছর এবছর সামনে এবছরটা ওনার ভালো যাক, মাথা ঠান্ডা হোক, ভালো থাকুন উনি।
খড়দাকে পুলিশ আক্রান্ত, গতকাল রাতে পুলিশ আক্রান্ত হয়েছে পুজোর ভাষণ।
হ্যাঁ, যারা পুলিশ, যারা আক্রান্ত হয়ে, যাদের জন্য আক্রান্ত হয়েছে তাদেরকে পুলিশ যা পানিশমেন্ট দেওয়ার দিবে।
কি বলবেন এই পুজোর রাতে পুলিশ আক্রান্ত?
খুব অন্যায় যারা করেছে, তারা কোনো মদ টদ খেয়ে করেছে I think, যারা করেছে তারা অন্যায় করেছে, তাদেরকে প্রশাসনিকভাবে পুলিশ যা যা করার করবে, চিন্তা নেই কোনো। যারা বদমাইশি করবে তাদেরকে পুলিশ ছাড়বে না। পুলিশ, প্রশাসন, আইনের থেকে বড় কেউ হতে পারে না আর কি।